এই যার একটা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। অনেকদিন পর আজকে আবার নদীতে আসছি মাছ ধরতে, আমাদের ভাঙা নৌকা নিয়ে। অবশ্য কিছুদিন পর ইনশাল্লাহ নতুন নৌকা নিয়ে আসতে পারবো। নৌকার কাজ মোটামুটি কমপ্লিট। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ, নদীতে অনেক গরমও, সেই সাথে আমরা বেশ কিছুক্ষণ নৌকা বাওয়ার পর চলে আসছি যেখানে জাল ফেলবো। প্রথম খাওয়া দেওয়া হলো। ওই মাছ তো পড়তেছে, ওই যে পড়েছে। আমরা প্রায় 20 থেকে 25 মিনিট জাল নদীতে ফেলা ছিল, আর এখন উঠানো হচ্ছে। দেখি কয়েকটা মাছ পড়ছিল, দেখা গেছিল, তো দেখা যাক। ঠিক মাছ, আলহামদুলিল্লাহ প্রথম মাছ, খুব সুন্দর কালার, রোদে মনে হচ্ছে যেন চকচক করতেছে। একটা মাছ পেলাম আজকে মাত্র।
মরিয়ে ধরা লাগিয়েছে।
মরে শক্ত হয়ে গেছে, অনেকক্ষণ ফেলা ছিল জাল। আর একটা মাছ, এটা কি মাছ?
বাঙ্গান মাছ।
বাঙ্গান। দুইটা, এই যার একটা। এটা কি জ্যান্ত আছে? সব মারা গেছে। এই যে তিনটা মাছ, আলহামদুলিল্লাহ। ওই যে সামনে আরো একটা, এটাও কি বাঙ্গান মাছ আব্বু? বেশ স্বাদের মাছ এগুলা। চারটে মাছ পেয়েছি।
আর ওই যে আরও একটা আছে মাছ, বুঝি। আসলে মাছ সবসময় একরকম হয় না, কারণ নদীর মাছ যেহেতু। আজকে খুব বেশি মাছ পাইনি। এটা কি মাছ আব্বু?
খরুল্লো, খরুল্লো মাছ,
এটা হচ্ছে খুরসুনো খুরুল্লো, আমাদের স্থানীয় ভাষায় খুরুল্লো মাছ বলে, বাটা মাছও বলে না, বাটা মাছও বলে অনেক জায়গায়।
বাটা মাছ,
যে দেখতে পাচ্ছেন, এই পড়ে গেছে, এই যে বেরিয়ে গেছে।
বাটা মাছ বলে, খরুল্লো মাছ বলে।
এই হচ্ছে সব মাছ। আর সামনে আরও একটু জাল আছে। আসলে যে কথা বলতেছিলাম, নদীর মাছ যেহেতু সবসময় আসলে একরকম হয় না, এমনও সময় আছে শুধু শুধু আসা হয় আবার ফিরে যাওয়া হয়, কোনো মাছই হয় না। তো যাই হোক, তার ভিতর থেকে যতটুকু পারি, এই যে আরও একটা মাছ আছে না, তো তার ভিতর থেকে হচ্ছে দেখানোর চেষ্টা করছি।
এনে একটা মাছ পড়েছে, তা ঠিক পাইছি।
আর ভিডিও কেমন হচ্ছে একটু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রইল। আশা করছি সাথেই থাকবেন। ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।